2 ফুট উচ্চতার প্রেমিকার টানে সৌদি আরব থেকে চাকরি ছেড়ে বিয়ে করতে এলেন প্রেমিক। কি মনে হচ্ছে সিনেমার স্ক্রিপ্ট, কোনো গল্প? একেবারেই না। বাস্তবের এক ঘটনার কথাই বলছি আপনাদের। প্রেমিকার উচ্চতা 2 ফুট, শরীরে 1000-এরও বেশি বার হাড় ভেঙেছে, পায়ে সেরকম জোর নেই, একা হাঁটতে চলতে পারেন না। ছোটবেলা থেকেই তিনি আর পাঁচজন সাধারণ মানুষের মতো একেবারেই নন। আশেপাশের থেকে এসেছে নানান মন্তব্য, শুনেছেন অনেক কথা। তবে বুঝেছিলেন জীবনে প্রকৃত অর্থে নিজের পায়ে দাঁড়াতে গেলে পড়াশোনা করতেই হবে। সে মতোই আঁকড়ে ধরেন শিক্ষাকে, আর এক একটা ধাপ পেরিয়ে এবার তিনি প্রস্তুতি নিতে থাকেন বিপিএসসির। স্বভাবতই তিনি ভেবেছিলেন তার এরকম শারীরিক গঠনে কেই বা তাকে ভালোবাসবে কিংবা কাছে টেনে নেবে, কিন্তু প্রকৃত ভালোবাসা কখনো শুধু রূপের কদর করে না। তার আলাপ হয় এমন একজন মানুষের সাথে যিনি ভালোবাসার আসল মানেটা বোঝেন। শুরুটা হয় বন্ধুত্ব দিয়ে, 7-8 মাস কথা হয়, আর ধীরে ধীরে সেই বন্ধুত্ব গড়ায় প্রেমে। প্রেমিকার ভালোবাসার টানে সৌদি আরব থেকে চাকরি ছেড়ে প্রেমিক চলে আসেন প্রেমিকার কাছে। দুজনে আবদ্ধ হন বিবাহ বন্ধনে। এই পৃথিবীর বুকে গড়ে ওঠে ভালোবাসার একটা আলাদা দৃষ্টান্ত। পড়াশোনায় আগ্রহী স্ত্রীকে প্রতিষ্ঠিত হতে দেখতে চান স্বামী, সাক্ষী হতে চান স্ত্রীর সফলতার, আর সেই সফলতার চূড়ায় পৌঁছানো অবধি তিনি পাশে থাকতে চান তার স্ত্রীর। তার স্ত্রীর আজ কোনো সত্যি আক্ষেপ নেই। তিনি বলেন, তিনি শারীরিকভাবে আর পাঁচজনের মতো নয়, তবে তাতে কি, তার কাছে তো তার স্বামীর ভালোবাসা রয়েছে। যদি তার স্বাভাবিক চেহারা থাকতো কিন্তু স্বামীর ভালোবাসা না থাকতো, তবে তার কাছে তা অর্থহীন হয়ে দাঁড়ায়। তাই আজ তিনি স্বামী সংসার নিয়ে ভীষণ খুশি। আজকের দিনে দাঁড়িয়ে একটা কথা প্রায়ই শোনা যায়, ছেলেরা শুধু বোঝে শরীর আর মেয়েরা বোঝে টাকা। আর একথা অস্বীকার করার জায়গাও নেই যে এখন কান পাতলেই ভালোবাসা নয়, বরং বিচ্ছেদের মতো শব্দগুলোই বারবার প্রাসঙ্গিক হয়ে ওঠে। দিনের শেষে অবহেলায় পড়ে থাকে ভালোবাসা। ঠিক এ কারণেই যখন ভালোবাসার সত্যতা থেকে আমাদের বিশ্বাস প্রত্যাশা শেষ হতে থাকে, তখন পৃথিবীর কোনো এক প্রান্তের মাটিতে দাঁড়িয়ে এই ঘটনাগুলোই আরও একবার আমাদের মনে করিয়ে দেয় ভালোবাসা আদতে কতটা সুন্দর। হ্যাঁ, এটাই তো ভালোবাসা, যার কোনো সংজ্ঞা হয় না, শুধু অনুভূতি থেকে যায়, যা রূপ, টাকা পয়সা এসব কোনো কিছু দিয়েই কেনা যায় না, শুধু মুহূর্তে বাঁচতে হয়। আমরা এত কঠিন তর্ক বিতর্কে জড়িয়ে যে সাধারণ বিষয়গুলো ভুলে যাই, এড়িয়ে যাই, সেই সহজ ভালোবাসাটাকে আঁকড়ে ধরেছে এই নবদম্পতি, যেখানে কোনো শর্ত নেই, আছে শুধু একে অপরের পাশে থাকার বিশ্বাস। ভালোবাসা তো এরকমই হয়, আর প্রকৃত ভালোবাসা এখনও এভাবেই বেঁচে আছে বলেই হয়তো আজও পৃথিবীটা এতটা স্বস্তির। ভালো থাকুক ভালোবাসায় মোড়া মানুষগুলো, বেঁচে থাকুক ভালোবাসা। দর্শক, এই বিষয়ে আপনার মন্তব্য অবশ্যই প্রত্যাশা করব কমেন্ট বক্সে। আজ এখানে বিদায় চাইছি, নতুন তথ্য নিয়ে ফিরব, সঙ্গেই থাকুন।